আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হলো অস্ত্র, অস্ত্র যে কোনো ধরনের অস্ত্রের আঘাত আপনার শরীরে ঢুকবে না। এটি পরীক্ষিত মন্ত্র। আর এই মন্ত্রের ফজিলত আমি দীর্ঘবার অনেকবার পেয়েছি এবং আমি অন্যকেও দিয়েছি। আর এই কিতাবটা আমার জীবনে প্রথম সংগ্রহ করেছিলাম আজ থেকে পঁচিশ বছর আগে। আপনাদের দিচ্ছি এক এক করে অনেকগুলো মন্ত্র আপনাদের দেব, যাতে আপনারা উপকৃত হন বিনা স্বার্থে, আপনারা যাতে ভালো থাকতে পারেন সেটাই। এই মন্ত্র দুটা মন্ত্র এখানে, এই এক প্রথম একটা, দ্বিতীয় একটা, দুটা মন্ত্র। এই মন্ত্র দুটো আপনারা যে কোনো একটি, দুটো মন্ত্র একসাথে দিলাম, যে কোনো একটি আপনি কাজে খাটাবেন। শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে আপনি ঘর থেকে বেরোতে বেরোয় যাচ্ছেন, আপনার বুঝতে পারেন যে আপনার কোনো ক্ষতি হইতে পারে, আপনাকে কেউ মারতে পারে অথবা আপনাকে কেউ কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা কোনো ঝামেলা হতে পারে। এই মন্ত্র মাটিতে হাত রেখে সাতবার মন্ত্র পড়ে হাতে ফু দিয়ে সেই হাতটা বুকে মালিশ করবেন, লেপে দিবেন। যে কোনো ধরনের অস্ত্র আপনার শরীরে কোনো পশমও ক্ষতি করতে পারবে না। দা বলেন, কুড়াল বলেন, পিস্তল বলেন, রাইফেল বলেন, বন্দুক বলেন, আর যে কোনো ধরনের অস্ত্রই বলেন, আপনার শরীরে একটি পশমও লোমও কাটবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। এই মন্ত্র যে কোনো একটি আপনি মুখস্থ করবেন, মুখস্থ করে আপনি কাজে খাটাবেন, ইনশাআল্লাহ ফায়দা লাভ করতে পারবেন। তবে অবশ্যই মন্ত্র যখন মুখস্থ করবেন, শনিবার যেদিন মুখস্থ করেন, শনিবার মঙ্গলবার অমাবস্যা বা, বা পূর্ণিমাতে, তখন কেবলামুখী হয়ে বসেন বা পূর্ব দিকে মুখ করে বসেন। অবশ্যই নিরামিষ খাবেন সেদিনকার। আর মন্ত্র মুখস্থ করার দিন যেদিনকার আপনি মন্ত্র মুখস্থ করবেন, তারপরে আপনি যখন খুশি তখন কাজে খাটাবেন। এক জায়গায় যাচ্ছেন, মনে করেন আপনার সমস্যা, আপনাকে কেউ মারধর করতে পারে, কেউ কোপ দিতে পারে, এই মন্ত্র মাটিতে হাত রেখে সাতবার পরে বুকে হাতটা লেপে যান, আপনার কোনো ধরনের পশমও ক্ষতি করতে পারবে না। আশা করি সবাই উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের আপনাদের যেন ভালো ভালো কিছু দেওয়া দিতে পারি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।